ইবলিশচত্বর মানেই এখানে সাজ্জাদ মামা এবং আলাউদ্দিন মামার ভাঙচুর এবং লেবুচুর, এটা অনেক ফেমাস এবং পপুলার। আজকে আমরা সাজ্জাদ মামা এবং এখন এখানে সাজ্জাদ মামা আর থাকে না, করোনার পরকালীন সময় থেকে সে শহীদুল ইসলাম বিল্ডিংয়ের সামনে চলে গেছে। এখানে তার ভাই আলাউদ্দিন ভাই, উনি মূলত এখানে ভাঙচুর এবং অন্যান্য যেই খাবারগুলো আছে সেগুলো বিক্রি করে। উনি মূলত ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজের সামনে থাকে সবসময় স্কুল খোলাকালীন সময়ে, আর বিকালে তিনি এখানে চলে আসে আর কি। তো আজকে আমরা ভাঙচুর এবং লেবুচুর খাবো। মামা প্রথমে ভাঙচুর মাখাবে, তারপরে লেবুর পিনিক। ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, গাজর, পুদিনা পাতা, চানাচুর, এইটা ভাঙচুর রেডি হয়ে গেছে।
পুদিনা পাতা,
এখানে আছে 15 টাকার, পরিমাণ অনেক বেশি। লেবুর পিনিকে কি কি আছে?
এই যে সালাদ, মশলা, তেল, মরিচ, কাঁচা লেবু, ধনিয়া পাতা, পুদিনা পাতা সবই আছে এখানে।
ধনে পাতা, ধনে পাতা।